প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকালেন ছেলে। ক্রিকেট বিশ্বে ঘটল এমন এক বিরলতম ঘটনা। আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর বিপক্ষে এমন কাণ্ড ঘটান তার বড় ছেলে। প্রথমবারের মতো এবার বাপ ছেলের দ্বৈরথ দেখল ক্রিকেট দুনিয়া। সাথে ঘটল মজার বেশ কিছু ঘটনা। মোহাম্মদ নবীর বিপক্ষে তার ছেলের ছক্কা মারা সেই মুহূর্ত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বৈরথ কিংবা চাচা ভাতিজার ক্রিকেটার হওয়ার গল্প এর আগে একাধিকবার শুনেছে ভক্তরা। হার্দিক পান্ডিয়া ও কুনাল পান্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশের তামিম ইকবাল এবং নাফিস ইকবালের ঘটনাও শিরোনাম হয়েছে অনেকবার। তবে এবার বাবা ছেলের ক্রিকেট লড়াইয়ের মতো বিরল ইতিহাসের সাক্ষী হলো ক্রিকেট বিশ্ব। এমনকি বাবার করা প্রথম বলেই বিশাল ছক্কা হাঁকিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন তার বড় ছেলে। তাও যেন তেন ক্রিকেটারের সঙ্গে নয়, বর্তমান সময়ের অন্যতম সেরা অলরাউন্ডার ও আফগানিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ নবীর সাথে ঘটল এমন কাণ্ড। এর আগে গত চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে অলরাউন্ডার মোহাম্মদ নবী তার ছেলে হাসান ইশাকিলের সাথে আফগানিস্তানের হয়ে একই সঙ্গে ওয়ানডে খেলার স্বপ্ন দেখার কথা জানান। সেই স্বপ্ন পূরণ হবে কিনা তার সময়ই বলে দিবে। তবে প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে বাবা ছেলের বিরল লড়াই দেখে ফেলল গোটা ক্রিকেট বিশ্ব। গত শনিবার আফগানিস্তানে শুরু হয় ঘরোয়া লিগের টি-20 টুর্নামেন্ট সপাগিজা ক্রিকেট লিগ। ৫ দলের এই টুর্নামেন্টে মঙ্গলবার মুখোমুখি হয়েছে দেশটির তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবীর দল মিস আইনাক নাইটস ও তার ছেলে হাসান ইশাখিলের দল আমু শার্কস। কাবুল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে বাবা নবীর প্রথম বলেই বিশাল ছক্কা মেরেছেন ছেলে ইশাখিল। সেই মুহূর্তের ভিডিও দ্রুতই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। ইনিংসের নবম ওভারে বল হাতে নেন মোহাম্মদ নবী। রাউন্ড the wicket থেকে নিজের প্রথম বলটা করেন ইশাখিলের পছন্দের স্লটে। সুযোগটা হাতছাড়া করেননি তিনি। সজোরে ব্যাট চালিয়ে ডিপ মিড উইকেটের উপর দিয়ে বল পাঠান সীমানার বাইরে। ভিডিওতে দেখা যায় ছক্কা খাওয়ার পর ছেলের দিকে কয়েক সেকেন্ড বিস্ময় নিয়ে তাকিয়ে থেকে পরে বল করতে যান নবী। চুইংগাম চিবুতে থাকা ইশাখিল যেন বাবাকে পাত্তাই দিতে চাননি। একটু হেসে সঙ্গী ব্যাটসম্যান শহীদুল্লাহ কামালের সঙ্গে কথা বলতে থাকেন তিনি। ছেলের কাছে ছক্কা হজম করে নবীর কেমন অনুভূতি হয়েছে জানা যায়নি, তবে উচ্ছ্বসিত হয়ে ওঠেন ধারাভাষ্যকাররা। তাদের একজন বললেন, দারুণভাবে বাবাকে স্বাগত জানালেন হাসান। আরেক ধারাভাষ্যকারকে বলতে শোনা যায়, দুর্দান্ত মুহূর্ত, বাবা বল করছে ছেলেকে, আর প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে যেন বুঝিয়ে দিল, তুমি আমার বাবা, মাঠের বাইরে তোমাকে শ্রদ্ধা করি, কিন্তু এমন বল করলে আমি মাঠের বাইরে ফেলবই। এই নিয়ে অবশ্য ক্রিকেট ভক্তরা মাতামাতি করতেও ভুল করেননি। পুরো বিশ্ব ক্রিকেটে এখন এটি আলোচনা সৃষ্টি করেছে। এদিকে ছেলের বিপক্ষে সেই ওভারে ১২ রান খরচ করার পর আর বোলিংয়ে আসেননি মোহাম্মদ নবী। ১৮ বছর বয়সী ইশাখিল ৫২ রান করে আউট হওয়ার পর আমু শার্কসের ইনিংসে মরক লাগে। দলটি ৭ রানের মধ্যে ৮ উইকেট হারিয়ে ১৬২ রানে অল আউট হয়। জবাবে ৩ ওভার বাকি রেখেই লক্ষ্য টপকে যায় মিস আইনাক নাইটস। নবী ৩ বলে ৬ রানে অপরাজিত থাকেন। ছক্কা মেরেই তিনি দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন।